হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে দেখাবো আপনাদের জন্য একটা গরমের আরাম কিছু ওয়ান পিস কুর্তি কালেকশন। এগুলো প্রিমিয়াম কটনের মধ্যে অ্যান্ড আপনাদেরকে বলে দিচ্ছি এগুলো ডিজিটাল প্রিন্ট থাকবে, এগুলো নর্মাল কোয়ালিটি না, কোয়ালিটির উপর ডিপেন্ড করে ড্রেসের দাম। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, আনকমন, এগুলো বাইরে পরে যেতে পারবেন, ঠিক আছে? জাস্ট এক কালার পাজামা ওড়না দিয়ে পরবেন, অনেক স্মার্ট লাগবে ভার্সিটি সব জায়গায়। হ্যাঁ, এগুলো মার্কেটে পাঁচশো ছশো টাকা সেল করে। হ্যাঁ, এগুলো প্রিমিয়ামগুলো আমরা এক পিসের দাম দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। আর যদি যে কোনো কালার দুই পিস নেন সেক্ষেত্রে পড়ছে তিনশো টাকা করে। হ্যাঁ, যে কোনো দুই পিস নিলে তিনশো টাকা করে পড়ছে, আর এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পড়ছে। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ না, এটা হচ্ছে চল্লিশের উপর। হ্যাঁ, এক একটা এক এক মেজারমেন্ট তো, তাই বলতে পারছি না আপনাদেরকে সঠিকটা, তাই আমি বললাম চল্লিশের উপর থাকবে। বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। অ্যান্ড এগুলো অনেক সুন্দর, ধুলে রং যাবে না, পরে আরাম পাবেন। সবচেয়ে সুন্দর হচ্ছে এইগুলোর কমফোর্ট, কমফোর্ট জোনগুলো, মানে যেখানে যাবেন ওয়ার্ক যদি না, মানে ভালোভাবে যদি প্রেজেন্ট না করতে পারবেন নিজেকে, পরে যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তাহলে কিন্তু সেই জামা কিনে কোনো মানে মানেই হয় না, টাকা ওয়েস্ট চলে যায়। তো যারা একটু কমফোর্টেবল এর মধ্যে স্মার্ট স্ট্যান্ডার্ড কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির প্রোডাক্ট চান তারা এগুলো নিতে পারেন। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিলে তিন তিনশো টাকা করে রাখা যাবে। হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোলসেল করে থাকি, এক পিসও নিতে পারছেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে কিনে ফেলতে পারবেন। খুবই সুন্দর থাকবে, মান কোয়ালিটি সম্পূর্ণ থাকবে ড্রেসগুলো। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও ভাই রে ভাই, এত সুন্দর কেন, একটা থেকে একটা so cute, so beautiful, smartness overloaded. হ্যাঁ বাইরে ভাই, এটা তো আরো সুন্দর থাকছে। যে আগে আসবেন, যে আগে আসবেন আপিরা, সেই কিন্তু নিতে পারছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র দুয়া শাড়ি শোরুম থেকে। ওয়াও, ভাইরাল একটা কালেকশন।
এটা হচ্ছে
এটা তো আরো সুন্দর থাকবে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সিভিট কালারের উপর
করো
এটা কাজ করা থাকবে, খুবই সুন্দর, ইউনিক, কোয়ালিটিফুল। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
মাশাল্লাহ, এটা আরো সুন্দর থাকবে। ও ভাই রে ভাই, এটা কি সুন্দর কালারফুল, ওয়াও ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। হুম, এটা আরো সুন্দর থাকবে। হুম, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। দ্রুত দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করুন, তাহলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওয়াও, কালো কালারের উপর থাকছে, পিওর সুতি, পিওরের উপর থাকছে ড্রেসটা। এত সুন্দর কেন, মায়ের মা ঢালা কালেকশন। হ্যাঁ, এটা তো আরো সুন্দর থাকবে।
এখন যা দেখাবো অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো পরে আরাম পাবেন, গরমের আরাম বলতে হচ্ছে এই ড্রেসগুলো, আর অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির থাকছে। হ্যাঁ, তিনশো তিনশো পঞ্চাশ টাকা। দুই পিস নিলে তিনশো করে, যে কোনো দুই পিস ছশো টাকা, আর এক পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়। ধন্যবাদ সবাইকে।
মল্লিকা মার্কেট, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।